আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো সেদিন নবীনগর চলে গেছিলাম, যাওয়ার সময় রাস্তায় কিছু ক্লিপস নিলাম। এটা হচ্ছে একমি ধামরাইতে, আমাদের ধামরাইতে এটা অবস্থিত। এখানে হচ্ছে বিভিন্ন ওষুধ বানানো হয়, মানুষের ওষুধ, হাঁস মুরগি মানে পশু পাখির ওষুধ, আর অনেক কিছু বানানো হয়, আমি জানি না হয়তোবা। তো এখানে প্রত্যেকটা বিল্ডিংয়েই এরকম করে একমি লেখা, প্রত্যেকটা বিল্ডিংয়ে এরকম একমি লেখা। মানে এটা হচ্ছে ছয়টা না সাতটা গেট। তারপর এটা হচ্ছে আমাদের মির্জা গোলাম হাফিজ কলেজ। এখানে আমি যদিও পড়ি নাই, আমার ফ্রেন্ডরা কয়েকজন এখানে ভর্তি হয়েছিল, আমরা অন্য কলেজে ভর্তি হয়েছিলাম। তারপরে এখানে হচ্ছে এই যে বাউন্ডারিটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে স্মৃতি শুরু এখান থেকে আর কি। যদিও এখানে যাই নাই সেদিন, আমরা অন্য কাজে অন্য জায়গায় চলে গেছিলাম। তারপরে কুটির শিল্পের ভিতরে ঢুকে গেলাম, সেইখানে মানে চোখ একদম ঘোলা হয়ে যায়, কোনটা রেখে কোনটা দেখব। আমার আম্মু মূলত মাটি ডিনার সেট কিনতে আমাকে পাঠাইছিল, আমি তো দাম শুনেই অবস্থা খারাপ। তো এখানে দেখতেছিলাম, কিনি নাই যদিও, নেক্সট টাইম আম্মুকে এনে কিনবো। তা আমি আমার ফ্রেন্ডরা সবাই দেখতেছিলাম, এখানে ধরা যায় বারো মাসই মেলা থাকে, এরকম একটা অবস্থা। ওইখান থেকে বের হয়ে পল্লী বিদ্যুৎ চলে গেলাম ফুড ভিলেজে। সবাই বললো ক্ষুধা লাগছে, কিছু খাওয়া দাওয়া করবো। তো তারপরে হচ্ছে ওইখানে আমরা যাওয়ার পর ভিতরে ঢুকলাম। এইখানে মূলত খাবারের মেলা, মানে এখানে প্রচুর পরিমাণে ফাস্ট ফুড পাবেন, মানে অনেক ফুচকা থেকে শুরু করে এভরিথিং পাওয়া যায়, মানে রিজনেবলের ভিতরে ভালোই। তো এখানে আমরা হাঁটতেছিলাম সব ফ্রেন্ডরা মিলে, কোনটায় ঢোকা যায়। আর এখানকার যে দোকানদার ভাইয়ারা আছে, মানে ওনারা খুবই কাস্টমারদের ডাকাডাকি করে, মানে যার যেটা ভালো লাগে সেটাই তো সে ঢুকবে। তো মানে ভাইয়ারা অনেক ডাকাডাকি করে, এটা আসলে ভালো লাগে না পার্সোনালি, অনেকের কাছে এটা বিরক্ত লাগে। যার যেটাই ভালো লাগবে সে সেটাই ঢুকবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো যাই হোক, আমরা ফ্রেন্ডরা মিলে হাঁটতেছিলাম, কোনটায় ঢুকবো ডিসাইড করতে পারতেছি না। তো ঢুকতেছি, হাঁটতেছি এখান দিয়ে ওখান দিয়ে। এখানে দেখেন কি সুন্দর ইয়া ফলগুলো ঝুলিয়ে রাখছে, মানে একদম ফ্রেশ ফ্রেশ জুস করে দিবে ভাইয়ারা এই দোকানে ঢুকলে। তো শুধু এখানে ফলের জুস না, অন্য অনেক কিছুই পাওয়া যায়। তারপরে হচ্ছে আমরা ঘুরতেছি ঘুরতেছি, আমার ফ্রেন্ড বলতেছে ফুচকা খাবে, আরেকজন বলতেছে হালিম খাবে, মানে ভালো লাগে না এগুলা, তো বলতেছি অন্য কিছু ট্রাই করি। এখানে দেখা যায় দোসাও মেক করে।
তো তারপরে হচ্ছে আমরা ঘুরতেছিলাম, আমার ফ্রেন্ড বলতেছে যে ক্ষুধা লেগে গেছে, একটা দোকানে ঢুক। ফাইনালি মানে ঢোকার চিন্তা এক একজনের মাথায় হয়েছে যে খেতে হবে, বাসায় যেতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, মানে রাত হয়ে যাচ্ছে। তো তারপরে হচ্ছে আমরা সবাই একটা দোকান ডিসাইড করলাম, মানে এখানে অনেক দোকান, কোনটায় রেখে কোনটায় যাব। তো এই যে এখানে আবার হালিমের জন্যে ইয়া নলিগুলা সাজিয়ে রাখছে। তো আমরা দোকানে ঢুকবো, এই অবস্থায় আমার ফ্রেন্ড বলতেছে যে কোনটায় ঢুকবি ডিসাইড কর। তো আমি ভাবলাম যে ও ওদের জিজ্ঞেস করি ওরা যেটাই ঢুকে। তো ও আমার ফ্রেন্ড একটা দোকানে ঢুকলো, সেখানে চিকেন ললিপপ, তারপরে হচ্ছে চিকেন শাসলিক, তারপরে হচ্ছে পিৎজা অর্ডার করি। পিৎজাটা ক্লিপ নিতে ভুলে গেছি। মোটামুটি খাবার ভালোই। আরেক দোকানে আমরা হচ্ছে লাচ্ছি খাওয়ার জন্য যাই, সেখানে এক একজন এক এক ফ্লেভারের লাচ্ছি নেওয়া হলো, খেলাম। লাচ্ছিটা খেয়ে অনেক বেশি ভালো লাগছে, ঠান্ডা রিফ্রেশ একটা মানে ভাইবস। তারপরে হচ্ছে আমরা বাসায় চলে আসলাম। আল্লাহ হাফেজ।